সুন্দর সুন্দর প্যান্ট দিব মাত্র কিন্তু 120 টাকা। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে প্যান্ট আছে, আর সুন্দর সুন্দর প্যান্ট পাবেন মাত্র কিন্তু 120। ব্যাক পার্ট দেখেন জাস্ট কিন্তু ওয়াও, দেখেন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 পাবেন। এত সুন্দর সুন্দর গেঞ্জি মাত্র 50 টাকা, 500 টাকার গেঞ্জি।
কি বলেন, মাত্র এত সুন্দর গেঞ্জি 50 টাকা?
জি ভাইয়া মাত্র 50 টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য। অনেক ভাই টাকার শার্ট শুধুমাত্র 50 টাকা, হাফ হাতা ফুল হাতা সব শার্ট পাবেন মাত্র কিন্তু 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
কি বলেন, 5
নিতে হলে 50 টাকা শার্ট, 50 টাকার গেঞ্জি, 50 টাকা পাঞ্জাবি কালেকশন। পাঞ্জাবি আছে 700 টাকা পাঞ্জাবি দিই, সিকোয়েন্সের পাঞ্জাবি দিব মাত্র কিন্তু 50 টাকা, 50 টোটালি একটা লাভের বিজনেস, মাত্র 50 টাকা। সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন পাবেন মাত্র কিন্তু 50 টাকা। কত সুন্দর ড্রেস কেউ 80 টাকা দিবে, শুধুমাত্র আমি দিব বেকার ভাইদের জন্য 80 টাকা। 100 পিস নিলে কিন্তু এগুলো 80 টাকা পাবেন। 100 টাকার বোরকা মাত্র কিন্তু 80 টাকা, মাত্র 80 টাকা। 1 পার্ট 2 পার্টের বোরকা পাবেন শুধুমাত্র 80 টাকা।
বোরকা। আজকে আমাদের দর্শকদের কি ব্যবসার আইডিয়া দিবেন?
ভাইয়া যারা এখনো বেকার আছেন তারা 5000 টাকা চলে আসুন, প্যানের ব্যবসা শিখিয়ে দেবো। 5000 টাকা মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্যান দিব মাত্র কিন্তু 120 টাকা। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে প্যান আছে, আপনি বেছে নিতে পারেন মাত্র 120। 120 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্যান পাবেন মাত্র কিন্তু 120। ব্যাক পার্ট দেখেন জাস্ট কিন্তু ওয়াও, দেখেন মাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকা। হাজার হাজার প্যান থেকে বেছে নেবেন মাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে 500 টাকা বিক্রি, টোটাল একটা লাভের বিজনেস। যারা বেকার আছেন তারা হাতে পুঁজি কম, 50,000 টাকা মাসে ইনকাম করতে যাচ্ছেন, এই প্যানের ব্যবসা করেন 50,000 টাকা ইনকাম করতে পারবেন। দেখেন মাত্র 120, মাত্র 120। তাছাড়া দেখেন আমাদের এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, হাজার হাজার প্যানের কালেকশন আছে, মাত্র 120, 120, 120, 120, মাত্র 120 টাকা প্যান দিব, আপনি বিক্রি করেন 500 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। প্যান ছাড়া কিন্তু আমার কাছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, পাবেন কত জানেন? মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা গেঞ্জি পাবেন। এত সুন্দর সুন্দর গেঞ্জি মাত্র 50 টাকা, 500 টাকার গেঞ্জি।
কি বলেন, মাত্র এত সুন্দর গেঞ্জি 50 টাকা?
জি ভাইয়া মাত্র 50 টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য। অনেক ভাইরা রিকোয়েস্ট করেন আপু কম দামে কিছু দেন আমরা বিক্রি করে খাই। হ্যাঁ ভাই আজকে আপনাদের জন্য 50 টাকা গেঞ্জি আনছি, মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করবেন। টোটালি একটা লাভের বিজনেস, পুরো অনলাইন চ্যালেঞ্জ। এত লাভের বিজনেস কিন্তু আর কেউ সন্ধান দিবে না, শুধুমাত্র আমি ছাড়া। মাত্র 50 টাকা। শার্ট নেবেন, শার্টও আছে, 500 টাকা শার্ট শুধুমাত্র 50 টাকা। হাফ হাতা ফুল হাতা সব শার্ট পাবেন মাত্র কিন্তু 50 টাকা, মাত্র 50 টাকা।
কি বলেন, 500 টাকা শার্ট মাত্র 50 টাকা?
জি ভাইয়া শুধুমাত্র বেকার ভাইদের জন্য। অনেক ভাইরা হতাশায় ভুগতেছেন, কি করবেন ভাবতেছেন, তারা কিন্তু এই শার্টের ব্যবসা করতে পারেন। মাত্র 50 টাকা দিয়ে 300 টাকা বিক্রি করবেন।
কত টাকার পুঁজি নিয়ে আপনার এই জায়গাতে মাল নিয়ে ব্যবসা করা যাবে?
ভাইয়া 5-6 হাজার টাকা হইলে কিন্তু ভাই এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারে, মাসে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবে। মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। মাত্র 50 টাকা শার্ট। এইখানে দেখেন ভাইয়া হাজার হাজার শার্টের কালেকশন সব পাবেন মাত্র 50। এইটা 50, এইটা 50।
সব 50 টাকা।
জি ভাইয়া এই দেখেন 500 টাকা শার্ট, এটা 50, এটাও 50, যেটা নেবেন ওটাই পাবেন শুধুমাত্র 50 টাকা। এইখানে বান্ডেল বান্ডেল কালেকশন সব পাবেন মাত্র কিন্তু 50 টাকা। 50 টাকার শার্ট, 50 টাকার গেঞ্জি, 50 টাকা পাঞ্জাবি কালেকশন পাবেন।
আপু আর কি আছে আপনাদের কাছে?
ভাইয়া পাঞ্জাবি আছে 700 টাকা পাঞ্জাবি দিই, সিকোয়েন্সের পাঞ্জাবি দিব মাত্র কিন্তু 50 টাকা। 50 টাকা নিয়ে, জি ভাইয়া 50 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করবেন।
50 টাকা পাঞ্জাবি, 700 টাকা।
টোটালি একটা লাভের বিজনেস, মাত্র 50 টাকা। সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন পাবেন মাত্র কিন্তু 50 টাকা। 100 পিস নিলে শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন মাত্র কিন্তু 50 টাকা।
তাছাড়া আমাদের কাছে লেডিস আইটেম আছে, এগুলো পাবেন মাত্র কিন্তু 80 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস পাবেন মাত্র 80 টাকা। দেখেন কত ড্রেস, এত এত সুন্দর ড্রেস কেউ 80 টাকা দিবে, শুধুমাত্র আমি দিব বেকার ভাইদের জন্য।
মাত্র 80 টাকা।
80 টাকায় নিয়ে আপনি কিন্তু 500 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, 100 পিস নিলে কিন্তু এগুলো 80 টাকা পাবেন। যারা চাচ্ছেন যে আমি জায়গায় বসে প্রোডাক্ট নেবো, তারা কিন্তু 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে।
আপনাদের থেকে মাল নিলে কোথায় আসতে হবে?
ভাই আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে হলে আমি অবশ্যই সাজেস্ট করবো আমাদের শোরুমে আসে। আমাদের শোরুম হইতেছে ঢাকা সদরঘাট থেকে নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। বোরকা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আমার কাছে বোরকা আছে, দেখেন 1200 টাকার বোরকা মাত্র কিন্তু 80 টাকা, মাত্র 80 টাকা। 1 পার্ট 2 পার্টের বোরকা পাবেন শুধুমাত্র 80 টাকা।
বোরকা মাত্র 80 টাকা।
জি ভাইয়া শুধুমাত্র 80 টাকা। এই দেখেন অনলাইন চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না, ইতিহাসে প্রথমবার 80 টাকায় বোরকা আমি।